Hello everyone, welcome back to my channel vlog lover Bubuy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করব। আমার কিছু হীরের গয়না আছে, সেই গয়নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চুলটা একটু বেঁধে নিই। চলো, এই দুটো লকস আমার। তো চলো তোমাদেরকে আমি গয়নাগুলো দেখাই। এইটা হচ্ছে বক্স, এই বক্সেই আছে আমার মেইন হীরের গয়না, ঠিক আছে? তো একে একে আমি আমার নেকলেসগুলো সব বার করি। চলো, প্রথমে আছে এইটা, এটা। এবার তোমাদেরকে বলি এগুলোকে কেন আমি হীরের বললাম। এখানে বেশি নেই, তিনটে আছে, একটা দুটো তিনটে। এবার বলি এইগুলো কবে কিনেছিলাম, কখন কিনেছিলাম আর এদের কি হিস্ট্রি। এইটা কিনেছিলাম আমি যখন ক্লাস 10-এ উঠি তখন, আজ থেকে 6 থেকে 7 বছর আগে। আমার একটা কাকার মেয়ের জন্মদিন ছিল, টুকি দিদি তোমার বিয়েতে কেনা এটা। তো জন্মদিন বললাম, বিয়ে আর কি, টুকি দিদি তোমার বিয়েতে কেনা এটা, আমার কাকার মেয়ের বিয়ে ছিল। তো সেখানে আমি প্রথম লেহেঙ্গা কিনেছিলাম, আর লেহেঙ্গার সাথে পরবার জন্য এইটা নিয়েছিলাম। এটার সাথেই ছিল মেনলি এই বক্সটা, আর এটার সাথে একটা সুন্দর ইয়াররিং আছে আর একটা টিকলি আছে। এই দেখো, এই যে টিকলি পরেছি। আর এটা হচ্ছে কানের। এটা প্রায় 6 বছর হয়ে গেল এইটার বয়স হবে, এখনো অবধি বিন্দু মাত্র কোনো রকম কালার ইফেক্ট যায়নি। আর এটা শুরুতেই বলেছি হীরের গয়না, কারণ এগুলো সবই দেখতে পারবে যে ডায়মন্ড কাটারই মতো যে স্টোনগুলো আছে সেইগুলো। আর আমার এই তিনটে মাত্র নেকলেস যেগুলো আমার স্টোনের, তো সেই জন্য স্টোন, আমরা তো অতটাও বড় লোক নয় যে হিরে পরবো, তো এইগুলোই আমাদের কাছে, গরিবের কাছে হিরে। এই জন্য আমি তোমাদেরকে বলেছি আমার কাছে হীরের জুয়েলারি আছে। তো এইটা ছিল টুকিদের বিয়েতে আমার কেনা, আমার প্রথম এরকম একটা চোকার, ক্রাউন চোকার যেটাকে বলে, এখন সোনার যেটা খুবই ট্রেন্ডিংয়ে। আর আমি এটা প্রায় 6 থেকে 7 বছর আগে কিনে পরে নিয়েছি, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো এটাই আমার প্রথম গলা ভরা কোনো হার, দামি এক্সপেন্সিভ কোনো হার, আমার জীবনের ফার্স্ট এটা। সেই জন্য আমি, আর আমার কাছে সমস্ত জিনিস যত্ন করে থাকে, তো এটাও আমার যত্ন করে রাখা আছে। সেকেন্ড নিয়েছিলাম এটা, এটা টার্সেলটা না ছিঁড়ে গেছে, কিভাবে ছিঁড়েছে জানি না, টার্সেলটা ছিঁড়ে গেছে। এটাও নিয়েছিলাম বিয়ের পরে পরেই নিয়েছিলাম এটা। এটাও কিন্তু একটা ক্রাউন চোকারের মতনই। এটা দেখতে মানে এটা গলাতে পরলে পুরো গলাটা একদম ভরে থাকে। এটার সাথে আমি একদিন নীল কালারের শাড়িটা পরেছিলাম, নীল রঙের একটা শাড়ি পরেছিলাম, সেটার সাথে এই জুয়েলারিটা এত সুন্দর যায় কি আর বলবো। এটার সাথে দুটো কানের আছে, সরি, এক জোড়া কানের আছে, দুটো কানের। আর এটা ঝুমকো টাইপের, এই দেখো, এটা পরেও বেশ ভালো লাগে। আগেরটাতে টিকলি আছে, এটাতে টিকলি নেই। তারপর হচ্ছে এটা, এটা আমি এক বছর আমার বার্থডে আউটফিট গ্রিন কালারের লেহেঙ্গা ছিল, ওটার সাথে আমি এটা কিনেছিলাম, সেই একবারই পরেছি। এর একটা বড় বড় ঝুমকো ইয়াররিং আছে, ঝুমকোগুলো কোথায় আছে কি জানি। আর তার সাথে আছে এই মানটিকাটা। এইটা যদি এইটার সাথে মানটিকাটা পরি তাহলে তো পুরো মুখ ভর্তি, আর ইয়াররিংগুলো অত বড় বড় পরার দরকারই পড়ে না। আর ওই ইয়াররিংগুলো যদি শুধু পরি অন্য কোনো কিছুর সাথে তাহলেও একদম খুব মানাবে। আর হচ্ছে এই একটা কানের, এটা একটাই আছে, আর একটা নেই। আর একটা আমি যখন পরে ভিডিও বানাচ্ছিলাম কোথায় মাঠে খুলে পড়ে গেছে। আমি একবার ওই স্কার্ট পরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে এই কানেরটা পরেছিলাম। তো ভিডিও বানাতে গিয়ে আমার কানেরটা কোথায় উড়ে গিয়েছে আমি জানি না। তো এই হচ্ছে আমার সমস্ত কিছু হীরের গয়না। তোমাদের আমার এই হীরের গয়নাগুলো দেখে কেমন লাগলো জানিও। এই তিনটে নেকলেস আমার খুবই পছন্দের, কারণ এই তিনটাই আছে আমার স্টোনের, আর কোনো কিছু নেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এরকম আমার জুয়েলারি কালেকশন যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।